ইতিমধ্যেই নাটকে আটক তার 10 বছর পূর্ণ করে ফেলেছে এবং সেই উপলক্ষকে কেন্দ্র করেই তাদের নতুন নিবেদন বিমল বন্দ্যোপাধ্যায়ের সোনার মাদুলি। এখানে উপস্থিত ছিলেন সুজয় প্রসাদ এবং দোলন রায়। চলুন দেখে নিই কী হলো এই অনুষ্ঠানে।
চলল সজনী সবে সরজ কানন যাই। চলল সজনী সবে সরজ কানন যাই, চলল সজনী সবে সরজ কানন যাই।
খুব ভালো লাগছে, লোকে যে আবার এগুলো নিয়ে ভাবছে, এটা ভাবলেই আমার ভালো লাগছে। কত রকম তো কত কিছু যারা গাইলো, প্রতীক আর প্রত্যুষা, কি ভালো গলা, হ্যাঁ, কি উদাত্ত কণ্ঠ। মানে নাটকে আমরা যখন গানটা গাই না, তখন কিন্তু চরিত্র হয়ে গানটা গাইতে হয়, তো সেখানে গানের সাথে চরিত্রের একটা অদ্ভুত মিলমিশ থাকে আর একটা উদাত্ত ব্যাপার থাকে, সেইটা যেন আমি ওদের মধ্যে পেলাম, খুব ভালো লাগলো আমার।
একটা চর্চা করেন, নাট্য চর্চা করেন, নাটককে নিজের মতো করে বাঁচিয়ে রাখছেন, একটা নতুন নাট্য ভাষা তৈরি করছেন। এটা তো অত্যন্ত সাধু একটা উদ্যোগ। আর এদের 10 বছর, এবার 10 বছর ধরে এটা চালানো তো খুব সহজ নয়, কারণ অনেকে বিভিন্ন প্রান্ত থেকে এসে এর সঙ্গে যুক্ত থাকেন। তাই এটা আমার মনে হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ। আমি সাধুবাদ তো জানাই এবং এদের প্রত্যেকের অত্যন্ত খাটাখাটনি করে জিনিসটাকে করতে হবে, because they all very busy people. So এটা আমাদের যেরকম এটা profession, I am a performing artist, so I am supposed to do this, but ওদের তো অন্য পেশা থেকে এসে এই পুরো জিনিসটা করছে। So I am sure it's a lot of effort.
এই যারা নাটকে আটকে যারা রয়েছেন, কুশীলব যারা, তারা প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে ভীষণ ভীষণ প্রতিষ্ঠিত। তারা তাদের কাজকর্ম সামলে, সামাজিক দায়িত্ব সামলে, নিজেদের মননশীলতাকে এইভাবে এত সুন্দরভাবে যে বজায় রাখতে পেরেছেন, সমস্ত দুর্যোগ, করোনা, হেন তেন সমস্ত কিছুকে ওভারকাম করে প্রত্যেক বছর এত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান করেন, তাদের জন্য আমার অসংখ্য শুভেচ্ছা এবং অসংখ্য ভালো লাগা, ভালোবাসা আছে এবং চিরকাল থাকবে। আমি তো প্রফেশনালি আর্টিস্ট, আমাকে প্রফেশনের খাতিরে যেতে হয়, ওনারা প্রফেশনালি অন্য কিছু, কিন্তু তার বাইরে যে প্রেম এই নাটকের প্রতি, সত্যি তারা নাটকে প্রেমে আটক।
আমরা একটা রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের নাটকের দল। আমরা কোনো মানে নাট্য মানে শুধু নাটক না, আমাদের সবারই পেশা আলাদা এবং ভিন্ন পেশার লোকেরা, আমাদের জাস্ট এটা নেশা। এবং পুজোর নাটক করব বলে সেই হিসেবেই শুরু হয়েছিল পুরো ব্যাপারটা। তারপরেই সবাই মানে নেশাটা সবাইকেই ধরে নিল এমনভাবে যে আমরা রেগুলার প্রত্যেক বছর তো করি নাটক, পুজোর সময় করতাম এবং আমরা একটা নাট্যমেলাও আয়োজন করতাম অন্যান্য কমপ্লেক্স থেকে, তার সেখানেও যেরকম নাট্যপাগল যারা থাকতো তাদেরকে নিয়ে। এবছর আমাদের 10 বছর এই হিসেবে যে আমরা 2015 সালে আমরা অফিসিয়ালি রেজিস্টার্ড হই, সেই হিসেবে 10 বছর খুবই আনন্দের ঘটনা।
আরে দূর, আমি কি চেহারা পাল্টানোর কথা বলেছি নাকি? আমার সাথে ব্যবহার কেমন পাল্টে গেছে দেখিসনি?
সে যাকগে, এখন যা বলছি মন দিয়ে শোনো। তুমি বলছিলে না উনি তোমার সঙ্গে কিরকম কিরকম সব ব্যবহার করে, সেটা খুলে জোরে জোরে বলো, আড়াল থেকে বাবা যেন সব শুনতে পান।
নাটক ও গানের এই সম্মিলিত অনুষ্ঠানে ছিল ভরপুর আয়োজন। এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।